চাকরিটা চলে গেছে আসমানের, তার জন্য ভীষণই মন খারাপ। তোতা বলে, সব ঠিক হয়ে যাবে, আরে বাবা আমরা তো আছি, একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলে আবারও সবটা ঠিক হয়ে যাবে। তখনই আসমান বলে, আসলে আমি ভাবতেও পারিনি যে এইরকমভাবে চাকরিটা যাবে। আশা করেছিলাম হয়তো তোমার বাবা আমাকে আর ওখানে রাখবে না, আর সেটাই হলো। তখনই তোতা বলে, আমি জানি আমার বাবা যেটা করেছে সেটা অন্যায়, কিন্তু আমি এটাও জানি যে তুমি একদিন অনেক বড় মাপের মানুষ হবে, তুমি অনেক বড় চাকরি করবে, যেদিন আমার বাবার অহংকার হবে, আমার বাবা বুঝতে পারবে যে আমি কোনো ভুল করিনি, সেদিন তুমি আমার বাবার সাথে একদম কথা বলতে যাবে না। আসমান বলে, উনি আমার গুরুজন, উনি আমার যাই করে থাকুক না কেন আমার সাথে, কিন্তু আমার উচিত ওনার সাথে সবসময় কথা বলা, ওনার সান্নিধ্যে থাকা। এরপর তোতা বলে, ঠিক আছে এখন তো বাড়িতে চলো। এরপরেই সবাই মিলে পুজো দিতে চলে গেছে। আসমান আসমানের বাবা সাইডে বসে আছে। আর তখনই আসমানের মা তোতাকে নিয়ে এগোতে গেলে কিছু মহিলা রীতিমতো বাধা দেয়, বিশেষ করে একজন মহিলা। সে তখন বলে, আমরাও এখানে অনেক কষ্ট করে লাইনে দাঁড়িয়ে আছি, তুমি এসেই চলে যাবে, এটা তো আর হতে পারে না, লাইনে দাঁড়াও, আর তুমি এরকমভাবে যাবেও না। তখনই আসমানের মা বলে, লাইন তো আগে থেকেই ছিল, গেলে কি হয়েছে, আমার এই বৌমা বেশিক্ষণ রোদে দাঁড়াতে পারবে না, তাই আমি এসেছি ওকে নিয়ে আগে থেকে পুজো দেবো বলে। আর তখন সেই কাকিমা বলে, তাতে কি হয়েছে, বাবা খুব যে বৌমা বৌমা করছো, বৌমা বড়লোক বাড়ির মেয়ে বলে, আর তোমার ছেলে এখন বড়লোক বাড়ির জামাই হয়েছে, তুমি অনেক কিছু পাবে তাই না, বিশেষ করে তোমার তো অনেক লোভ, আর তুমি তো তোমার ছেলেকে সেভাবে ভালো মন্দ খেতেও দাওনি কোনোদিন, খুব কষ্ট দিয়েছো ছেলেটাকে। আসমান শুনে বলে, এসব কি বলছো তুমি, আমার মাকে এইভাবে অপমান করছো কেন? তোতা বলে, ওনার স্বভাব চরিত্রটাই এমনই, উনি মানুষকে অপমান করলেই ভাবে যে নিজেকে অনেক বড় কিছু মনে করে, কিন্তু তাতে কিছুই যায় আসে না। পাড়া প্রতিবেশী এরকম অনেকেই অনেক কথা বলে, সব কথাকে ধরলে চলে নাকি? আর তোতা শাশুড়ি মায়ের অপমান একদমই সহ্য করে না, মুখের ওপর একদম জবাব দিয়ে দেয়।